এই প্রথম আমরা অম্বুবাচী মেলা দেখতে গেলাম কামাখ্যা মন্দিরে। মেলাতে কীরকম ঘুরলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো। 22 থেকে 26 তারিখ পর্যন্ত অম্বুবাচী মেলাটা চলছিল, তো আমরা গেছিলাম 25 তারিখে, মানে কালকে। মেন গেটের আগে জুতো রাখার কাউন্টার ছিল, সেইখানে জুতো রেখে আমরা হাঁটা শুরু করেছিলাম। প্রায় 3 ঘন্টা হেঁটেছিলাম মন্দিরে পৌঁছানোর জন্য। যেতে যেতে চারপাশটা এত সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। এখান থেকে অনেকটাই সুন্দর লাগছিল। এর আগে যখন কামাখ্যাতে গেছিলাম, ভোরের দিকে গেছিলাম আর গাড়িতে করে গেছিলাম, তাই এত সুন্দর জিনিস দেখতে পাইনি। অনেক ভিড় ছিল, এই কারণে অনেক ঘুরিয়ে ঘুরিয়ে মন্দিরে প্রবেশ করাচ্ছিল। সারা রাস্তাতেই শরবত জল দিচ্ছিল এবং বিস্কুট দিচ্ছিল, চকলেট দিচ্ছিল। অবশেষে আমরা মন্দিরে পৌঁছালাম 7টা 45-এর সময়। ভিড়টা শুধু একবার দেখো। আমার মনে হয় অম্বুবাচীর সময় না আসাই ভালো হবে তোমাদের। অন্য সময় আসলে মাকেও দর্শন করতে পারবে, খুব সুন্দরভাবে শান্তিভাবে পুজোও দিতে পারবে। জয় মা কামাখ্যা, সবাইকে ভালো রেখো মা।